বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কুরবানির মাংস আমরা আমাদের গার্ডেনে সুন্দর করে যেভাবে বাংলাদেশে থাকতে ওই যে কি বলে ওটারে, উঠোনে বড় বিন ব্যাগ পেরে করা হয়, ঠিক সেরকম আমরা এখানে করতেছি
আর এক শাশুড়ি আছে।
আমাদের ক্ষুদ্র পরিসরে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, শাশুড়ি তো এখন তো শাশুড়ি আরেকজন আছে, সমস্যা শাশুড়ি শাশুড়ি।
হ্যাঁ, গত বছর কুরবানিতে আমার শাশুড়ি ছিল, এবছর কুরবানিতে সুজনের শাশুড়ি আছে।
হ্যাঁ, শাশুড়ি শাশুড়ি
তা আবার সুজনের একটা না দুটো শাশুড়ি।
এত মাংস কি হবে? লোকজন আসছে, ও মিক্স করবে।
ওই যে আলাদা আলাদা দিছে তো আঙ্কেল।
হ্যাঁ, মিক্স না করলে ভালো।
হ্যাঁ, হাড় আলাদা দিছে ওরা, সলিড আলাদা দিছে, তো এটা এখন মিক্স করে ফেলবো, তারপরে যাদেরকে দেওয়ার ওইগুলা মিক্স করে প্যাকেট করবো আর আমরা রান্না। আচ্ছা, এরা কাটার সময় সব আলাদা আলাদা করে রাখে কেন? মেশিন, এগুলো তো মেশিনে কাটা।
আলাদা সাইড হয়ে যায় তো, হাড্ডিগুলো এক সাইড হয়ে যায়,
কারণ হচ্ছে এক না না না, ওই যে এক এক টাইপের
মাংস থাকে। হ্যাঁ,
হুম,
জিনিসটা এক একবার নেয়। মনে করো লেগ যখন নিছে,
ধরুন খাঁচার মাংসগুলো আলাদা, লেগ সাইড আলাদা, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ
লেগ যখন নিছে ওই লেগটা কাটতেছে, এখন লেগটা সবার ভাগের ভিতরে দিবে।
আর সিনা সিনা মানে মানুষ অনেক লোক কাটে,
হ্যাঁ হ্যাঁ।
অনেক লোক কাটে।
আমাদের দেশে যেটা করে যে ওরকম মাংস চোরানো হচ্ছে, চোরানো শেষ, এরকম বড় পলিথিন পেরে ওর উপরে রাখে সব মাংস।
হ্যাঁ হ্যাঁ রাখে। আর এখন এই না, যার কারণে আলাদা
বাট এখানে তো অত বড় জায়গা নাই। সো লেগ যখন কাটতেছে ওই লেগের পিসের মাংস তো সবার প্রাপ্য। সো লেগ কাটার পরে মনে করো 70 কেজি মাংস হলো, এই 70 কেজি 10 কেজি করে সবার ভিতরে ভাগ হয়ে যায়।
ভাগ করে দিল, 2 10 কেজি আর 5 কেজি।
এবার যখন সিনা কাটতে বসে, সিনা হয়তো 8 কেজি করে হলো, 8 কেজি করে সবার ভিতরে চলে যায়।
হ্যাঁ, সিনারটা আলাদা, ওইগুলো ঢোকা দেন না, বাতাসে উঠবে না, না
এটা কাজ নাই।
আব্বু কই?
বাতাসে ঢোকা
আব্বু আসেন।
না, হাড্ডি নিবা।
কুডিশালা কুডিশালা।
আমি করি কেন দুই বাবা দেখেন
সুজনের কুটি শালা, এই যে সুজন পাটোয়ারি শালা বাবু।
এই হাড্ডি, এই যে হাড্ডি নাচছে, এই যে না, এই যে হাড্ডি নাচছে,
হ্যাঁ
হাড্ডি দিয়ে দিচ্ছি না, মাংস নেবা না, একেবারে অপমান করলে তো সমস্যা। না,
আব্বু নেন, আসেন একসাথে শ্বশুর জামাই সবাই মিলে শুরু করেন মিশানো।
আর একটা দেবো হাড্ডি, না
শ্বশুর দুইজন না?
হয়,
নিচে কিন্তু সলিড দেওয়া হয়েছে ফার্স্টে, এই দেখেন নিচে সলিড
এই জন্য তো এরম করে তুলতে হবে।
আব্বু বসে পড়েন দিক থেকে শুরু করেন, বিসমিল্লাহ বলে হাত লাগান।
আল্লাহ সবই আল্লাহ মালিক। আপনার বাবু
হয়ে গেছে।
মিক্স হয়েছে? তাহলে এবার আমাকে রান্নারগুলো তুলে দাও, তারপরে তোমরা হচ্ছে ওই যেগুলো বাইরে দিতে হবে ওগুলো প্যাকেট করো।
খেতে হবে না, রান্না করে খেতে হবে।
না না,
এই যে হ্যাঁ, বিসমিল্লাহ হয়ে গেল।
আরেকটা দাও। না আর দাও, ওই হাতে একটু ঘুরা, হাত গোটা দিতে পারছো না তোমরা কেউ।
আচ্ছা ভাই, ভাই আমি হাত গুছাই দিই।
তুমি তো পিছনে আছো না, দাও হাড্ডি দাও। না হাড্ডি দাও,
হ্যাঁ,
এই হাড্ডি তোমার জন্য। হ্যাঁ,
আমার ভাইকে সবগুলো হাড্ডি দিচ্ছেন খালি আঙ্কেল,
না হলে তো সমস্যা,
নাহলে সমস্যা। মাংস দেখে কাঁচা করে।
সব কমে যাবে না, হাড্ডির সব কমে না।
সামনে ইহার তত মজা হবে।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ,
ঢালি দিচ্ছে।
বাহ, তোমার ছোট ভাই দেখছি।
বরকত হয়ে যাবে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাততালি।
হ্যাঁ
এই তোরা ঢালি দিচ্ছে। খুশি।
আমার আব্বাজান এদিকে সবার মাংস প্যাকেট করতেছে। আব্বু এই মাংসগুলো দিয়ে যেগুলো তো দূর দূরে যাবে তো, এগুলো ডবল পলিথিন দিয়ে দেন সব।
হ্যাঁ,
হ্যাঁ ডবল পলিথিন দিয়ে দেন, আপাতত ফ্রিজে ঢুকাই দিই।
ঠিক আছে।
কাছের গুলো আজকে রাত্রে দিয়ে দিব, আর যেগুলো দূরে সেগুলো হয়তো পরে দিব। নাম লিখে দিবা? আচ্ছা, যার যারটা তার তার নাম লিখে দিবে সুজন। ওই গেল গেল গেল। এইদিকে আর এক জামাই শ্বশুর মিলে মাংস ধোয়ার কাজ চলে। রান্নার দায়িত্বটা কি তোমরা নিয়ে নিবা?
হ্যাঁ হুম
হ্যাঁ, জামাই শ্বশুর যেখানে চিন্তা নাই সেখানে নিয়ে নাও।
অবশ্যই।
আঙ্কেল হবে নাকি রান্না?
হ্যাঁ আমি করবো, সমস্যা নেই।
এই দেখো, হ্যাঁ আমার বাপ চাচা কিন্তু রান্নায় খুব পটু। আমাদের বাসায় কিন্তু সবসময় বড় রান্নারা আমার বাপ চাচারাই করে।
রান্না
আমার বাপ চাচারা সবসময় রান্না করে যখন আমাদের বাসায় বড় কোনো রান্না হয় বা কুরবানির সময়। আমাদের বাসায় কিন্তু কোনো মেয়েরা রান্না করে না, মানে আমার মা চাচিরা রান্নার দায়িত্ব থেকে অবসর নেয়। তো অনেক দিন পরে আমি সেই আমেজটা পাচ্ছি,
আঙ্কেল নিচের থেকে কি এটা দিয়ে তুলে দেবো?
দেবো দিব পরে দিই, আস্তে আস্তে দিই, দেবো, তুলবো।
একদম সেই আমেজটা পাচ্ছি আমাদের বাসায় কুষ্টিয়াতে যেভাবে রান্না হতো।
বিদেশ বাড়িতে দেশের আনাজ আজকে
একদম আমার দাদা বেঁচে থাকতে ঠিক এভাবে রান্না হতো, আমার সব চাচারা একসাথে এরকম।
তো এটাই মনে করো তোমার বাগান।
আঙ্কেল মনে আছে আমরা ওই যে আলফার মোড় থেকে ডেক ভাড়া করে নিয়ে আসতাম?
হ্যাঁ এখনো নিয়ে আসা যায়। আমরা আলফার মোড় আছে তো, আলফার মোড় কোনোদিন ইয়া যাবে না তো, শেষ হবে না তো, আছে।
এখন আলফার মোড় থেকে নিয়ে আসতাম। হ্যাঁ সেই স্বাদ হবে এই মাংসের।
হুম,
বাহ,
এমনিতেই কোরবানির মাংসের স্বাদ কিন্তু অন্যরকম হয়।
ফ্রান্স একটু আগায় আছে মনে হচ্ছে, ফ্রান্স একটু আগায় আছে।
আমাদের আজকে রান্না কিন্তু অলিভ অয়েলে হচ্ছে পুরোটাই।
আর একটা কাজ করলে তো পারতাম, সরিষার তেলে।
হ্যাঁ
না না না, যে কোনো একটা দেন।
এবার একটু ingland আগায়।
ingland ঢাকায়।
না, আগায়
না, ফ্রান্সের শেফই বেশি মানে অভিজ্ঞ একদম।
মাখি গেছে সব। আমরা কঠিন শেফ।
মশলা ঠিক আছে।
আরে মশলাটা দিছে shezas mom, সেটা তো দেখতে হবে। এই যে
আমাদের ইয়ে কোথায়
হাত সাবধান, কিন্তু এই হাড়গুলো নজর
জানি,
হাত কুচকুচা হয়ে কেটে যাবে।
রাখিয়ে।
হাত কাটুক সমস্যা না, টেস্ট ভালো এলে এলো।
হবে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম।
এই না হলে শেফ
আমার তো মনে হইতেছে আব্বু আমাদের আমাদের বাড়িতে যে জাম গাছতলায় যে রান্না হইতো সেরকম, দাদু বেঁচে থাকতো এটা অনেক হইতো।
এখন এখন ফ্রান্স আগায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল করেন।
ইয়ে আমাদের ইয়ে কোথায়, রজবুরি কোথায় রজনী? এ বাংলাদেশ দিতে পারো না তোমরা, এই যে এরকম করে এটা বাংলাদেশ, ঠিক আছে?
জোর লাগা কে হেইয়ো, এই তো আঙ্কেল এবার আরেকটু লবণ টেস্ট করে ফেলবেন। হ্যাঁ হেই ইয়ো, হ্যাঁ
লবণ লাস্টে দেওয়া যায় আঙ্কেল, লবণ পানি থাকতে থাকতে দেওয়া যায়।
মাশাল্লাহ। এইদিকে কি চলতেছে? হ্যাঁ
এইদিকে চলতেছে আমাদের পিকনিকের আয়োজন, কুরবানি ঈদের পিকনিক।
পিকনিকের আয়োজন। হ্যাঁ এইবার আজকে মনে হচ্ছে ঈদ ঈদ সিথি।
হ্যাঁ, আজকে প্রপার ঈদের মজা পাচ্ছি।
হ্যাঁ একদম,
করুক করুক,
একটু না পড়লে শিখবে কিভাবে?
আর্মি ট্রেনিং চলছে তো।
তারা মজা পাচ্ছে, তাদেরকে রাখা, এই যে একজনকে আমি কুলে হ্যাঁ, আর্মি ট্রেনিং।
আর্মি ট্রেনিং
না না টাইম লাগবে একটু, না তারপরেও খাওয়া যায়।
কষানো এখন।
লবণ ঠিক আছে কিনা? ওকে, আর তাহলে আর কিছু দেবো না আমরা। এখন একটা কাজ করেন আঙ্কেল, জাল কমাই দেন।
বাইরে আজকে শেফের অভাব নাই বুঝছো সিথি, এই জন্য আমরা ঘরে একা পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই বাহিরে।
হ্যাঁ সব শেফরা আজকে বাইরে। সাদা পোলাওয়ের দায়িত্বে হচ্ছে আমরা, নাকি সিথি?
হ্যাঁ,
সুন্দর ঝরঝরে সাদা পোলাও করতে হবে, এটা হচ্ছে আমাদের রেকর্ড করা লাগবে সিথি, নাহলে কিন্তু।
যাতে এখন কি ছেলে ভার্সেস মেয়ে দল হয়েছে আমাদের আজকে।
হ্যাঁ একদম, হ্যাঁ আজকে, কারণ ছেলেরা খুব ভাব নিতেছে ওদিকে, যদিও মাংসের সব মশলাপত্র আমি দিয়ে দিচ্ছি বুঝছো।
হ্যাঁ, তাইলে ওই যে তারা হচ্ছে এখন তত্ত্বাবধানে আছে।
হ্যাঁ নাড়ানাড়ি করে মনে করো যে সেই ভাব নিতেছে। তো যাই হোক ব্যাপার না, আমরা মেয়েরা ঘরের মধ্যে পোলাও করি, বাইরে ওরা বাগানে কুরবানির মাংস রান্না করছে।
আমরা ভালো করে বাজিমাত করে দিব।
ধরো সিথি,
হ্যাঁ হ্যাঁ, আপনি পারবেন না, আমি দেই এর মধ্যে চাল।
বিসমিল্লাহ, ঢেলে দাও একবারে। পোলাও এদিকে আমার প্রায় হয়ে গেল, একটু পানি লাগবে। এই হচ্ছে ফাইনাল লুক আসছে আমাদের ফ্রান্সের শেফ।
ফ্রান্সের শেফ, কঠিন শেফ,
কঠিন শেফ বলতে হবে বুঝছো।
সাইড দেখে বোঝেন না, সাইড গুলো কত সুন্দর।
হ্যাঁ ও তাই তো, কিচ্ছু লাগে নাই সাইডে, ঝোল টোল ব্যাপার কি আপু?
না, বুঝতে হবে। পাতিল পুরো ক্লিয়ার।
হ্যাঁ ওরকমই রান্না হয়ে গেছে।
নর্মাল ওইরকমই রান্না হয়েছে।
কি ব্যাপার আপু, আমরা রান্না করলে তো পুরো পাতিল মিশে যায়।
হ্যাঁ, আমাদের তো মাখামাখি হয় এবং আশেপাশেও ছড়ায়।
হ্যাঁ তাহলে এটা মিশলো না কেন?
এই কঠিন শেফ
আশেপাশেও লাগে।
কঠিন শেফ, কিন্তু শেফের জামাই ঠিকই লাগছে।
তা লাগুক সমস্যা নাই, এটাই তো ব্যাপার। শেফের জামাই কারো মানে আমি ওই যে কথা আছে না, রক্ত দিয়ে দিচ্ছি, সমস্যা কিসে?
জামা ডেডিকেট করে দিচ্ছে তাও হাঁড়ি ডেডিকেট করে নাই।
জান দিয়ে দিব না, রক্ত দিচ্ছি, সমস্যা কিসে?
দেখেন হাড়ির চারপাশে কিচ্ছু লাগে নাই, ক্লিন, বাট শেফের জামা কাপড়ে পুরো একদম ঝোল খায় গেছে।
লাগছে হালকা, এই যে অল্প
হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। আপু তোমরা এখন টেস্ট করে দেখো ফ্রান্সের শেফের রান্না কেমন হয়েছে।
এটা কাটা যায় না।
পুরা বাংলাদেশের মতো ঘ্রাণ।
তাই মজা?
হ্যাঁ, অনেক মজা।
আচ্ছা।
লাগছে তো হবেই, তার মানে আমি রান্না করছি,
এটা নিবা?
হুম,
কারো টিস্যু লাগলে হাতে টিস্যু নিয়ে নাও ভাবি নেন।
কি বলেন?
তার প্রমাণ এটা না, জামাই লাগার উদ্দেশ্যে আমি রান্না করছি।
হ্যাঁ আঙ্কেল মশলাগুলো দিছে কে?
হ্যাঁ, মশলাগুলো তো দেখতে হবে যে আরো ইংল্যান্ডের কঠিন শেপ,
মশলাগুলো দিছে কে? ইংল্যান্ডের কঠিন শেফ, কিন্তু আঙ্কেল বলবে না। হ্যাঁ, মশলা and recipe by recipes by Sheza's mom.
সেটা সবাই জানে, বলার দরকার নাই তো।